মতিচুরের লাড্ডু সেটা যদি বাসায় হয় এবং বুন্দিয়া বানানোর ঝামেলা ছাড়াই হয় তাহলে তো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি মতিচুরের লাড্ডু শেয়ার করব এবং তাও আবার মাত্র সুজি দিয়ে। চলুন দেখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি প্রথমে 1 কাপ সুজি নিয়েছি, আর এই 1 কাপ সুজির জন্য আমি 1 কাপ জাল করে নেওয়া লিকুইড ফুল ক্রিম গরুর দুধ নিয়েছি, 1 চিমটি লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এই দুধের সাথে সুজিটা মিক্স করে নিচ্ছি। তো আমি আরও একটু দুধ দিয়ে দিয়েছি কারণ আমার কাছে এটা কম মনে হচ্ছে। তো অনেকেই সুজিটা কিন্তু একটু চিকন হয়, মোটা হয়। 10 মিনিট আমি সুজিটা ভিজিয়ে রেখেছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে আমার সুজির জন্য যে আমি পিঠাটা এখন ভাজবো বুন্দিয়া বানানোর জন্য, আমার পিঠাটার ব্যাটারটা কিন্তু একদম রেডি। এখন একটা প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে যেরকম আপনাদের পছন্দ, এটা যে একদম পারফেক্ট শেপে দিতে হবে এরকম কোনো কথা নেই। আপনি চাইলে আরও ছোট, বড়, লম্বা, চ্যাপটা, আপনার যেরকম পছন্দ আপনি ঠিক সেরকমভাবেই পিঠাগুলো দিয়ে দিতে পারেন। এখানে শেপটা কোনো ব্যাপার না। এই যে আমি সবগুলো পিঠা ভেজে নিচ্ছি, চুলা রাসটা মিডিয়ামে রেখে আমি এটা ভেজে নিব। আর উপরটা কালার চলে আসলে ভাজাটা স্টপ করে দিতে হবে। এই যে যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে আমি এটা তুলে নিচ্ছি। আর সুজির এই পিঠাগুলো কিন্তু উপরটা ক্রিস্পি আর ভিতরটা কিন্তু একদম সফট। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখনও গরম। এটা ঠান্ডা করে আমি সবগুলো সুজির পিঠা হাত দিয়ে এভাবে ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। তারপর আমি এটা ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গেল বুন্দিয়া বানানো ঝামেলা ছাড়াই মাত্র 5 থেকে 7-8 মিনিটের মধ্যেই কিন্তু আমার লাড্ডুর জন্য যে মেন ইনগ্রেডিয়েন্টস সেটা কিন্তু একদম রেডি। সুজির পিঠা থেকে কিন্তু আমার লাড্ডুর জন্য উপকরণটা একদম রেডি। আর এটা দেখতে অনেকটা ব্রেড ক্রাম্পের মতো লাগছে, এই যে আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু একদম মিহি করে গুঁড়া করা যাবে না। এখন আমি লাড্ডু বানাতে আবার প্যানে চলে যাব। এখন একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ চিনি। তো আপনারা যারা মিষ্টি কম পছন্দ করেন তারা 1 কাপ দিবেন, আর আমি যে 1.5 কাপ দিয়েছি একদম পারফেক্ট আছে। 1.5 কাপ পানি দিয়েছি আর 2 চিমটির মতো অরেঞ্জ ফুড কালার দিয়েছি। আপনারা চাইলে রেড ফুড কালারও দিতে পারেন, অথবা আপনারা চাইলে কালারটা পুরো স্কিপ করতে পারেন। কালার ছাড়াও কিন্তু লাড্ডুটা খেতে অনেক মজা। তো আমি দেখতে সৌন্দর্যের জন্য আমার কাছে অরেঞ্জ লাড্ডুটাই বেশি ভালো লাগে, তাই আমি অরেঞ্জ ফুড কালার দিয়েছি বা জর্দার রং। এখন যখন চিনিতে একটা বলক চলে আসবে 1-2 মিনিট আমি নেড়ে চেড়ে মিক্স করে নেওয়ার পরে আমি যে সুজির পিঠাগুলো রেডি করে রেখেছিলাম আমি সেটা দিয়ে দিচ্ছি। এখন চুলা রাসটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে আমি নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি 4 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা দিলে লাড্ডুটা খেতে অনেক ইয়ামি হয়, তো আপনারা চাইলে আরও কম পরিমাপে দিতে পারেন। এই যে যখন চিনি শিরাটা পুরোটা সোপ করে নিয়েছে, এখন আমি যে কাজটা করব, আমি 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি অন্য আরেকটা প্যানে। আর এখানে নিয়েছি কাজু বাদাম কুচি আর কিশমিশ। আপনার চাইলে কাঠবাদাম, চীনা বাদাম, অন্য যে কোনো বাদাম দিতে পারেন, অথবা বাদামটা চাইলেও স্কিপ করতে পারেন যদি পছন্দ না করেন। তারপর আমি এটা ঘিয়ের সাথে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এই যে ভেজে নেওয়া হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে আর ঘিয়ের। আর লাস্টে এই ঘিটা দেওয়ার কারণে লাড্ডুর টেস্টটা পুরোই চেঞ্জ হয়ে যায়, তাই এটা স্কিপ করবে না। যখন কিশমিশগুলো এভাবে ফুলে উঠবে, এই পর্যায়ে আমি লাড্ডুর যেই মিশ্রণটা সেটা আমি ঘিয়ের প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর খুব দ্রুত নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিটের মতো বাদামের সাথে মিক্স করে নিচ্ছি। আর নামানোর কয়েক সেকেন্ড আগে আরও 1 টেবিল চামচের মতো আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মাওয়াও দিতে পারেন, তো গুঁড়া দুধটাও কোনোভাবে স্কিপ করবেন না। গুঁড়া দুধ আর শেষে এই ঘিটা দেওয়ার কারণেই লাড্ডুর টেস্টটা কিন্তু পুরোই চেঞ্জ হয়ে যায়। তারপর নেড়ে চেড়ে মিক্স করে এখন আমি চুলাটা অফ করে দিব। এটা কিন্তু এখন খুবই গরম, তো গরম গরম অবস্থায় কিন্তু লাড্ডু করে নিতে হয়। তো আমি অপেক্ষা করব একটু একদম গরম ভাবটা কমে যাওয়া পর্যন্ত। যখন একদম গরম ভাবটা কমে যাবে আর কুসুম গরম থেকে একটু বেশি গরমই থাকবে, এ পর্যায়ে আমি আমার পছন্দ মতো লাড্ডু শেপ দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে আরও বড় করে নিতে পারেন, তো আমি একটু ছোট করেই সবগুলো লাড্ডু এইভাবে বানিয়ে নিচ্ছি। গোল শেপটা একদম আপনার হাতের উপরে খুব সহজেই আপনারা বাসায় কোনো গেস্ট আসলে অথবা আপনার যদি খেতে ইচ্ছে করে আর চড়া দামে মিষ্টির দোকান থেকে কিনতে হবে না, বাসায় আপনারা এত মজার মতিচুরের লাড্ডু তাও আবার সুজির পিঠা দিয়ে করে ফেলতে পারবেন। অবশ্যই আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একটু চেরি কেটে আমি এটা ডেকোরেশন করছি, এটাও পুরো অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। যেতে যেতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার recipe যদি আপনাদের বিন্দুমাত্র উপকার আসে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশেই থাকবেন। আপনাদের দোয়ার মাঝে আমাকে মনে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।